মদারুগুলার মতন এটে আসি বসিয়ে আছেন। আইজ না উলিপুরের হাট, তোমরা না গরু কিনবে যাইবেন? বিয়ান বিয়ান যাইবেন, সন্ধ্যাবেলায় ফিরবেন। দুই চারটে গরু বনলে বনিল, না বনলে নাই। এদন করি বসি থাকলে হবে? মনে হয় যে জাত মদারু হয়া বসি আছেন।
উলিপুরের হাটত গরুর দালালি যে করবার কইস, যায়া গরু বেচা কেনা করিম। তবিল কই মোর তবিল, টেকা কই? এত করিয়া কনু, বাপের বাড়ির থাকি 2-4 লাখ টেকা আন, কুরবানির ঈদত গরু কেনং বেচং, উলিপুরের হাটত, চিলমারির হাটত, বড় বাড়ির হাটত। তোর তো কানত কথা ঢুকিল না রে, শালি মুন্দির বেটি মোর। ফির চাউলেশি কথা কইস, তোর চাউলেশি কথার গুষ্টিক মারং, খেতা বরং নিয়ে যায়া, মুখের সামন থাকি দূর হয়া যা।
মোর বাপের বাড়িত তোর জন্য টেকার গাছ গাড়ি থুইছে। প্রত্যেক বছরে 2 লাখ 3 লাখ করি তোক টেকা আনিয়ে দেম, আর তুই গরুর দালালি করবু। তুই না মফিজ দালাল, বৃহত্তম রংপুরের নামকরা দালাল, তোর কাছে টেকা নাই কে? শ্বশুর বাড়ির টেকা দিয়ে তুই গরুর দালালি করবু? তোর শরম করে না? তোর লজ্জা নাই? তোর হায়া নাই? বেশরম কোনঠাকার।
এই মোর শালি মুন্দির বেটি, তুই মুই মারবার নইস কিন্তু মুখের সামনত। মুখের চাপা কিন্তু একদম ঠিক করি দেম, চাপার 32টা দাঁত ফেলে দেম। তোর বাপের বাড়ির থাকি কয়বার টেকা আনি দিছিস রে? মুই ব্যবসা করছং, তোক যখন মুই বিয়া করছং যৌতুক ছাড়া, 4 আনা পয়সাও ডিমান্ড নেং নাই। সেই হিসাবে তোর বাপ মার দায়িত্ব আছিল 10-15 লাখ টেকা দিয়ে জামাইকে একটা দোকান করি দেওয়া, নাইলে ভালো একটা ব্যবসা ধরে দেওয়া। দিছে রে মোর শালি মুন্দির বেটি, আবার বড় বড় কথা কইস।
বিয়ার আগত তো নাম ফাটাছলু, মফিজ দালাল, বৃহত্তম রংপুরের নামকরা গরুর দালাল। হ্যাঁ, বৃহত্তম রংপুরের সব জেলাতে গরু কিনিস, বেচাইস, তোর এত টেকা, তোর টেকা গেল কটে রে? তোর টেকার দবদবি, তোর টেকার বড়াই, এলে সব ভকাস ছাড়ছিস না? ভকাস, ভকাসের তোর খেতা বরং মুই। মুই যদি জাননু হয় যে তুই ভণ্ড, তুই প্রতারক, তুই মিথ্যে কথা কইস, তোর সাথে তো মুই বিয়াই বসনু না হয়। এলা দেখং, তোর তো কিছুই নাই, তোর ভিতর ফাঁকা ফাঁকা।
ওরে মোর শালি মুন্দির বেটি, শালি মুন্দির বেটি মোর, তোক বিয়া করিয়াই তো মোর সংসার দামেশ, মোর সংসার থাকি লক্ষ্মী চলি গেছে, মোর সংসারত খালি অভাব, অভাব। যেদিন থাকি তুই এই বাড়িটাত আসছিস, সেদিন থাকি এই বাড়িত কোনো উন্নতি নাই, খালি পতন, খালি পতন রে, খালি পতন দেখবার নাইছং। তোর কোনো সাইতে নাই, তোক বিয়া করিয়া মুই চরম ভুল করি ফেলাইছং, মার্ডার হয়া গেছং তোক বিয়া করিয়া মুই।
ওই গোলামের বেটা, তুই তো দেখিয়ে শুনিয়ে, জানিয়ে শুনিয়ে মোক বিয়া করছিস। হ্যাঁ, এলা ফির এল্লে কথা কইস কে রে? কোন মুখে এল্লে কথা কইস রে, হারামজাদা? জারুয়া কোনঠাকার, তোর শরম নাই, এল্লে কথা কইস? তাড়াতাড়ি উলিপুরের হাটত যা, গরু কিনবু আইজকে।
বউ হয়া আছিস, বউয়ের মতন হয়া থাকবু। ভাতারের উপরে নাডি ঘুরাইস না, বুঝিস নাই? ভাতারের উপরে ছড়ি ঘুরাই চলবের নয়। তুই ভাত, কাপড়, তেল, সাবন পাইলে হইল। তোর এত চাহিদা কেরে? এই মোর শালি মুন্দির বেটি, মুই উলিপুরের হাটত গরুর দালালি করবে যাং আর না যাং, সেটা মোর ব্যক্তিগত ব্যাপার। তুই ভাত কাপড় পাইলে হইল, তেল সাবন পাইলে হইল। মুই কাম করং, বসিয়া থাকং, শুতিয়া থাকং, মদ খাং, গাঞ্জা খাং, যেটে শখ সেটে যাং। তুই ভাত পাইলে হইল, তুই ভাতের মালিক, ভাত খাবু, তেল সাবনের মালিক, তেল সাবন নিবু। তোর এত সংসার নিয়ে চিন্তা কে? চুপচাপ হয়া থাক।
সারা জীবন তুই কীর্তন করবু আর মুই বসিয়া বসিয়া তামসা দেখিম, ওগলে হবার নয়। সংসার গোটপার গেলে কাম করা নাগবে। গরুর দালালি করিস না চুরি করিস না ডাকাতি করিস, তোর ব্যাপার। সংসারত উন্নতি করা নাগবে, এটাই মুই বোঝং।
এরে মোর ঢাকি ধন্নির বেডি, সিন্দেলির বেডি, শালিমুন্দির বেডি, তুই যদি সংসারের প্রতি মায়ায় থাকিল হয়, এই সংসারের প্রতি যদি তুই, হ্যাঁ, মনোযোগ দিয়ে দিলু হয়, সংসার এমনি পথ পথ করি উঠিল হয়। যা কিছু পাইস, ব্যাগত গুটিয়া বাপের বাড়িত নিয়ে যাইস, এগুলা তো কং না মুই। এলা যদি গরুর দালালি মোক করিবারে কইস, তোর বাপের বাড়িত থাকি টেকা আনি দিয়ে, তারপর দেখ লাভ হয় না না হয়। লাভ করিয়া তোর বাপের টেকা তোক ফেরত দেম। এখন দিবু কি না, তোর বাপের বাড়িত যাবু কি না, সেটা তুই দেখ।
মোর এত ঠেকা পড়ে নাই, মোর বাপের বাড়িত থাকি টেকা আনি তোক দেম, সেই টেকা দিয়ে তুই কুরবানির ঈদত উলিপুরের হাটত গরুর দালালি করবু। হ্যাঁ, মগের মুল্লুক পাছিস, শিয়ালক মুরগি আদি দেম মুই, মোক এই দন পাছিস তুই। তুই যে কি শিয়াল, সেটা মুই ভালো করি জানং। টেকা টুকে নিয়ে কবু লস হইছে, শেষে মোর বাপ মার টেকা ফেরত দিবার নস, বাপের বাড়িত মুই মুখ দেখবার পাবার নং, মোর অত দুর্গত হবে, সারা জীবনে মুই বাপের বাড়িত যাবার পাবার নং, কানা কড়ি মোর বাপের বাড়িত থাকি আনি দিবার পাবার নং। তুই দালালি কর আর চুরি কর, তোর সংসার তুই কেমনে চালাইস চালাও।